একজন বিধায়ক, যিনি পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার এর আগেও আমরা বিভিন্ন সময় তার কটূক্তি আমরা দেখেছি টেলিভিশনের পর্দায়। আমরা আবারও দেখলাম, আপনার প্রত্যেকে জানেন, রাহুল গান্ধীজি কন্যাকুমারী থেকে কাশ্মীর অবধি হাঁটবার পর ভারত জোড়ো ন্যায় যাত্রা যেটা মণিপুর থেকে মুম্বাই অবধি স্টার্ট হয়েছে, সেটা যখন আসামে বারংবার বিজেপি সরকারের দ্বারা বাধাপ্রাপ্ত হওয়ার পরে যখন পশ্চিমবঙ্গে এন্টার করলো, বিজেপির জমি পায়ের নিচ থেকে সরতে আরম্ভ করলো। সেই ভয়ে যখন সাংবাদিকরা তাকে রাহুল গান্ধীকে নিয়ে প্রশ্ন করেন, তখন সেই সাংবাদিকদের সামনে সে টিভি চ্যানেলের সামনে সে রাহুল গান্ধীকে নিয়ে অশ্লীল ভাষায় প্রয়োগ করেন। তার এগেনস্টে আমরা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আমরা বর্ধমান থানায় কমপ্লেন লজ করলাম।